নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় Horticulture world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন, ডালিয়া গাছ সম্পর্কিত কিছু আলোচনা। বন্ধু, আপনাদের জন্য আজকে ডালিয়া গাছের কিছু ইম্পর্টেন্ট বিষয় বলবো। প্রথম বিষয় হচ্ছে যে আপনারা নার্সারি থেকে ডালিয়া গাছের চারা হয়তো অনেকে নিয়ে চলে এসেছেন বা অনেকে ভাবছেন যে দু একদিনের মধ্যেই যেতে হবে আমাকে নার্সারি, কারণ সময় পেরিয়ে যাচ্ছে। আমি বলবো আপনারা নার্সারি থেকে একটু ভালো মানের চারা সংগ্রহ করবেন এবং চারাগুলি দেখবেন সোজা আছে কিনা, হেলদি আছে কিনা। এবং এখন এই মুহূর্তে প্রচুর ধরনের ডালিয়ার জাত এসে গেছে, আমি কয়েকটা বলতে পারি। আপনারা যদি ভালো একটু নার্সারিতে খোঁজ করেন সেক্ষেত্রে আপনারা এসপি গ্রুপের বিভিন্ন রকমের গাছ পাবেন, যেগুলি আমাদের সনাতন পালসারের নিজের সৃষ্টি করা। এছাড়া রামকৃষ্ণ মিশনের বেশ কিছু জাত রয়েছে, সেগুলিও আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আরও বিভিন্ন রকমের, যেমন গুড ডে, গুড মর্নিং, এগুলো বিভিন্ন তো রয়েছেই। এখন এই জাতগুলি যদি না পান সেক্ষেত্রে মন ভাঙার কিছু নেই, আপনারা যা পাচ্ছেন সেই সমস্ত জাতগুলিকে আপনারা আপনাদের বাড়ির বাগানে নিয়ে এসে বসাতে পারেন। প্রথমে চার ইঞ্চিতে বসানোর চেষ্টা করবেন, যদি না পারেন সেক্ষেত্রে ফাইনাল পটে দেবেন। এক্ষেত্রে আপনারা আট বা দশ ইঞ্চি টবেতে ডালিয়া গাছ বসাবেন। ডালিয়া গাছ বসানোর পর আপনারা যেভাবে পরিচর্যা করেন এ ব্যাপারে আমি আজকে কিছু ডিটেলে বলছি না। নর্মাল জল দেবেন, একটু প্রয়োজনে যে খাবারের কথা আগের দিন একটি ভিডিও করেছি আমি, জেনারেল শীতের বিভিন্ন ধরনের মৌসুমি ফুল, সেই খাবার আপনারা দেবেন, এ নিয়ে কিছু বলছি না। এখন যে বিষয়টা বলবো সেটা খুব ইম্পর্টেন্ট, যে dis shooting, এই টার্মটা মনে রাখুন। dis shooting এটা কি? শ্যুট মানে কি গাছের ডাল, শ্যুট মানে যেগুলো সাইড থেকে বেরোয়। আপনাদের একটা ভিডিওতে এখানে দেখাই। দেখুন বন্ধু, এইখানে কি হচ্ছে, এই যে গাছটা রয়েছে এই গাছের মধ্যে মূল যে কাণ্ড, এই দেখুন সোজা উঠছে, আমার আঙুলটা দেখুন সোজা উঠছে, এর পাশের যে সাইডে যে ডালগুলো বেরোচ্ছে এগুলোকে বলে অ্যাক্সিলারি শ্যুট, অর্থাৎ কাক্ষিক মুকুল, কাক্ষিক মুকুল বা কাক্ষিক শ্যুট বা ডাল, কাক্ষিক ডাল মানে কক্ষ থেকে যে ডাল বেরোয় সেই ডালগুলি যদি বেশি পরিমাণে হয়, দেখুন এখানে আমার আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, আপনারা হয়তো পুরোটা বুঝতে পারছেন না কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, প্রায় ছয় থেকে সাতটি হয়ে গেছে। এতগুলো যদি অ্যাক্সিলারি শ্যুট বেরোয় তাহলে কিন্তু গাছে আমরা ডালিয়াতে যেটা পছন্দ করি একটু বড় সাইজের ফুল, সেটা কিন্তু কোনোদিনই পাবো না। এক্ষেত্রে আমরা কি করব, যারা আমরা চাই যে হ্যাঁ ঠিক আছে আমরা শখে করছি, সেক্ষেত্রে একটি গাছে একটি ফুল নেবো ডালিয়া, যেগুলো শোয়েতে হয় সেটা আমরা করব না, কিন্তু আমরা এই অ্যাক্সিলারি শ্যুট বা কাক্ষিক মুকুল যেগুলো আছে সেগুলো দুই থেকে চারটি নেবো, বাকি আমরা নষ্ট করে দেব। তাহলে আমরা দেখব কি তলার দিকে সাধারণত কী হবে, গাছের যে এই গোড়া দেখতে পাচ্ছেন, এই গোড়া থেকে জাস্ট যেগুলো কক্ষ আছে সেখান থেকে যেগুলো বেরোচ্ছে সেগুলো একটু হেলদি হয়, সেগুলো নেবো। এখানে যেমন প্রথম দিকে বেরিয়েছে এইটা, আর তারপর এধারে এইটা, এই দুটো বেরিয়েছে, এই দুটোকে রাখবো। তার নিচে দেখুন আরও দুটো বেরিয়েছে এইখানটায়, এইখানটায় এইটা এক্ষুনি বেরোচ্ছে, এটাকে আমরা নেবো না, এটাকে আমরা কী করবো একদম কক্ষর জায়গা থেকে খুব আলতোভাবে যাতে এই বড় পাতাটা না ভাঙে, ছোট্ট যে কক্ষ থেকে যে মুকুলটা বেরিয়েছে সেটাকে ভেঙে দিলাম। আর এরপর দেখুন এখানেও রোগা পটকা বেরোচ্ছে, এইগুলোকে আমি ভেঙে দেবো, এটাকেও ভেঙে দিলাম। আর এই পাশ থেকে একখানা বেরিয়েছে, আপনাদের দেখায়, ছোট্ট মতো, এইটা এইটা এটা ভেঙে দিলাম। এখন তাহলে রাখলাম কোনটা, এই দুখানা বড় বড়, এদিকে একখানা বড় রাখলাম, এদিকে এটা আর এইদিকে এইটা, এই দুটো রাখলাম এটাতে। আবার কোনো কোনো গাছে আমরা চারটেও রাখতে পারি। যেমন এটাতে দেখুন অনেকগুলো হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, উপরে আবার বেরোচ্ছে, এগুলোকে ভাঙবো এরপর। এই দুটোকে আমি রাখবো, বাকি আর রাখবো না। যেমন এই গাছটা তো অজস্র হয়ে গেছে, এটা এত সময় দেওয়া যাবে না, কারণ এটা তো খাবার খেয়ে নিচ্ছে গাছের, আগেই ভেঙে ফেলার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আমি এই উপরের এটাকে ভেঙে দেবো, উপরের এটাকে ভেঙে দিলাম, এইটাকে আর এটাকে রাখছি, এই দুটোকে, আর তার নিচের আর দুটো আছে এগুলো রাখছি। এর উপরে যা বেরোবে এগুলো আমি রাখবো না, একদমই রাখবো না, তাহলে গাছের ফুলের সাইজ ছোটো হয়ে যাবে। তো এটা খুব ইম্পর্ট্যান্ট। তাহলে কি হলো, গাছের ভালো সাইজের ফুল পেতে গেলে, একটা স্ট্যান্ডার্ড ফুল পেতে গেলে মূল যে কাণ্ড তার পাশাপাশি আমরা দুটি বা চারটি রাখতে পারবো, বাকিগুলোকে আমরা নষ্ট করে দেবো। তাহলে এই প্রসেসটা কিন্তু আপনারা মেনটেন করবেন প্রচুর ফুল পেতে গেলে, মানে স্ট্যান্ডার্ড ফুল পেতে গেলে। যদি একাধিক আমরা শোয়েতে যেগুলো পাই একটা করে, একটা গাছে একটা, এখানে অনেক স্ট্যান্ডার্ড পাবে। আবার অনেকে কী করেন, পম্পনের কাজ করেন, পম্পন ডালিয়া একটা হয় আপনারা জানেন, মানে অনেকগুলো মৌমাছির চাকের মতো। সেক্ষেত্রে কিন্তু এইভাবে অনেক শ্যুট বেরোবে, শ্যুটগুলোকে আমরা মেনটেন করব, শ্যুটগুলোকে আমরা বা এই ডালগুলোকে আমরা রেখে দেবো, তারপর সেগুলিকে গ্রোথ করব। আর একটা প্রসেস আছে disbudding, এটাও আজকে আমি ছবিতে দেখিয়ে দেবো, একটা এঁকে দেখিয়ে দেবো, সেই প্রসেসটাও কিন্তু আপনারা মেনটেন করার চেষ্টা করবেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এই দুটো বিষয় নিয়েই dis shooting disbudding বললাম, আর চারা কেনার ব্যাপারটা বললাম। আর একটা ইম্পর্টেন্ট কথা এই ভিডিওটা করতে গিয়ে বলছি, সেটা হচ্ছে দেখুন এখানে আপনাদের দেখাই, আমি আজকে এখানে সার দিয়েছি, খোল জল দিয়েছি। আমাদের বলেছিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ সার আমি এতে ব্যবহার করেছি, করব কদিন আগে বলছিলাম ভিডিওতে। তো দেখুন ইউজ করা হয়েছে, এটা পাতার উপর পড়েছে, এটা কিন্তু খুব ডেঞ্জারাস। পাতার উপর দশ ছাব্বিশ ছাব্বিশ সার পড়া মানে খুব ক্ষতিকারক। এটিকে আমরা জল দিয়ে ধুয়ে দেবো, তাহলেই হবে, চিন্তার কোনো কারণ নেই। পটাশ সার যদি পড়ে যায় অবশ্যই ধুয়ে দেবেন, ইউরিয়া পড়লে অতটা অসুবিধা হবে না। হ্যাঁ, আর সর্ষের খোল জল মাটিতে দেওয়ার পর একটু হালকা জল দেবেন, কারণ এই গোড়া অঞ্চলে যদি সর্ষের খোল পড়ে তারপর যদি জল না পড়ে সেক্ষেত্রে কিন্তু গোড়া অঞ্চলে ছত্রাকের আক্রমণ হতে পারে, গোড়া খুব টাইট হয়ে যায়, এই সমস্যাগুলো দেখায়। আর একটা কথা বলে আজকে শেষ করব, যেটা হচ্ছে দেখুন এখানে ডালিয়া গাছটা যদি লক্ষ্য করেন, নিচের অংশটা সরু, নিচের অংশটা সরু, তারপর উপরের অংশ মোটা হয়েছে। এক্ষেত্রে আমরা এই যে দেখুন এখানে আমরা টবেতে যথেষ্ট ফাঁকা রেখেছি। এবার কী করবো, একটু সার মিশ্রিত মাটি, হালকা একটু গোবর সার মিশ্রিত মাটি বা হয়তো একটু সর্ষের খোল গুঁড়ো রইল, সেই মিশ্রিত মাটি আমরা ফিল আপ করে দেবো। তাহলে গোড়া অংশটা বেশ টাইট থাকবে এবং এই রোগা ভাবটা আস্তে আস্তে কেটে যাবে এবং বেশ গাছের যে ফুলগুলি হবে সেগুলি কিন্তু খুব ভালো হবে, ওভারঅল উপরের দিকের গ্রোথও ঠিকঠাক থাকবে আর গাছের একটা ব্যালেন্স মেনটেন হবে শুটের মধ্যে, অর্থাৎ কাণ্ডের মধ্যে।
বন্ধুরা, এখানে একটা ডায়াগ্রাম আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটা ছবিতে দেখাচ্ছি যে দেখুন এখানে আপনারা ভালো করে লক্ষ্য করলে এটা হচ্ছে মূল ডাল। এবার মূল ডালের থেকে এখানে পাতা, একটু আগে ভিডিওতে দেখিয়েছি, এটা একটা কাক্ষিক মুকুল থেকে একটা ডাল বেরিয়েছে, আবার এখানে একটা কাক্ষিক মুকুল থেকে ডাল বেরিয়েছে। এবার সেখানে ফুল হচ্ছে। দেখুন মূল ডাল থেকে যে ফুলটা হলো, বড় ফুলটা একদম ওপরে, এটা বড় সাইজের হবে, এটাকে আমরা নিলাম। এবার এই সাইড থেকে যে ডালটা বেরোলো, এর এখানে একটা মুকুল এলো, এইখান থেকে একটা বার্ড এলো, হ্যাঁ, যেটাকে আমরা বলতে পারি কুড়ি। আর এখানে একটা কক্ষ থেকে কুড়ি উঠবে, আবার এখান থেকে একটা কুড়ি উঠবে। এরকম আপনারা লক্ষ্য করবেন যে প্রচুর কুড়ি আসবে। এই কুঁড়ি, এই কুঁড়িটা, এই কুঁড়িটা, এগুলো কি করবে, এরা খাদ্য খেয়ে নেবে। এর ফলে এরাও একটু বাড়তে চেষ্টা করবে। এর ফলে কি হবে, এইখান থেকে যে মূল যে কুঁড়িটা থেকে ফুল হওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কি হবে না অনেকটা কমে যাবে। মানে কি হবে, ফুলটা একটু ছোট সাইজের হয়ে যাবে। আমরা চাই ডালিয়াতে একটু বড় ফুল, সেক্ষেত্রে এই ফুলটা যদি ছোট হয়ে যায় তাহলে মানে গাছের সেই ফুলের যে আনন্দটা আমরা উপভোগ করতে পারবো না। তার জন্য এই আমরা সাইড থেকে যে দুটো কুঁড়ি বেরোচ্ছে এই দুটিকে ভেঙে দেবো। এই পদ্ধতিটাকে বলা হয় disbudding. এর আগে বলেছি dis shooting, এটা disbudding. তাহলে এইটাকে আমরা কেটে দেবো। দেখুন আমি এখানে কাটা সাইন দিয়েছি, এই তীর চিহ্ন দিয়ে কাটা। আবার এইটা দেখুন এখানে কাটা চিহ্ন দিয়েছি। সেরকমভাবে এখানেও এইটাকে রাখবো, দেখুন টিক চিহ্ন দিয়েছি, অর্থাৎ এটাকে আমরা রাখবো। আর এইটাকে আর এইটাকে আমরা কেটে ফেলে দেবো। এখানেও তাই একই ব্যাপার। আর ওপরে তো এটা টপে আছেই। তাহলে কি হবে, এখানে ফুল আমরা একটা গাছে পাঁচ ছটা নেবো, কিন্তু খুব ভালো নেবো। ঠিক আছে, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারলেন যে কিভাবে কি করতে হয়। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন।